আমরা চুয়াডাঙ্গা জাতীয়তাবাদী দল চুয়াডাঙ্গা জেলা শাখার পক্ষ থেকে আমরা প্রতিদিন আমরা গণসংযোগ করছি ধানের শীষের পক্ষে। আগামী যে নির্বাচন ঘোষণা হয়েছে ফেব্রুয়ারি মাসে, সেই ফেব্রুয়ারি মাসের নির্বাচনকে সামনে রেখে আমরা জাতীয়তাবাদী শক্তি এবং সাধারণ মানুষের কাছে আমরা এই প্রচারণায় আমরা নেমেছি। ধানের শীষের পক্ষে মনোনয়ন যেই পাক না কেন, সবার ভোট যাতে ধানের শীষে হয় এই প্রচার প্রচারণার জন্য আমার জাতীয়তাবাদী দল বিএনপি, জেলা বিএনপি এবং অঙ্গ সংগঠন ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ সংগঠনের সমস্ত নেতৃবৃন্দ ইতিমধ্যে সমস্ত এই ভোট চাওয়ার কর্মকাণ্ডে ওরা নেমেছে এবং এবং নতুন নতুন করে আঙ্গিকের নতুন প্ল্যানে আমরা ইনশাআল্লাহ আমরা ফেব্রুয়ারির আগেই প্রত্যেকটা ভোটারের কাছে আমরা পৌঁছাতে চাই। প্রত্যেকটা ভোটারের উঠানের আঙ্গিনায় আমরা আঙ্গিনায় আমরা যেতে চাই এবং প্রত্যেক ভোটারের সাথে আমরা সরাসরি কন্ট্যাক্ট করতে চাই। ভোটার যাতে না বলে যে বিএনপির বিএনপির জন্য কেউ ভোট চায়নি কিংবা ধানের শীষের জন্য কেউ ভোট চায়নি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এই কর্মসূচি যেন ফেব্রুয়ারির নির্বাচনের আগ পর্যন্ত অব্যাহত থাকে। সবাই ভালো আছেন ভাই? বাবা দোয়া করো আমার জন্য, ধানের শীষে ভোট দিন সবাই। ভোটটা কিন্তু করতে হবে, হ্যাঁ, সশরীরে থেকে দলের জোরে ভোটটা কিন্তু করা লাগবে, ঠিক আছে?
হ্যাঁ, সবাই ধানের শীষে ভোট দিবে এবারে, নতুন ভোটার।
প্রথম পেয়ে গেলাম, ধানের শীষে দেবা, ঠিক আছে?
সবাই দোয়া করবেন।
ধানের শীষে ভোট দিও, হ্যাঁ, ধানের শীষ।
হ্যাঁ, সব যুবক এখানে, হ্যাঁ, সবাই ধানের শীষে ভোট দেবেন।
মামা তো ভাই ভালো আছেন না? এবার কিন্তু সব ভোট করতে হবে কিন্তু, হ্যাঁ, দৌলত দেওয়ার কিন্তু সব ভোট করে দিতে হবে, ঠিক আছে?
ধানের শীষ, ধানের শীষ। ভোট ধানের শীষের পক্ষে হোক। ভাই, আপনারা সব ধানের শীষে ভোট দেবেন এবার ইনশাআল্লাহ। এই ছেলে তো দোকান চালায়।
ও এখন তুমি জানো
এইটা আরেকটা বড় ভাইটা।
ও দুই ভাই মিলে করতেছো, ঠিক আছে, দোয়া করো।
বাড়ির সবাই বলবো ধানের শীষে ভোট দেন।